বাড়ি নির্মাণ করার জন্য সঠিক পরিকল্পনার প্রয়োজন হয়। আপনি যদি গ্রাম কিংবা শহরে একতলা বাড়ি করতে চান, আপনি শর্ট পিলার দিয়ে বাড়ি করেন কিংবা কলাম বা বেস ফাউন্ডেশন করে বাড়ি করেন, তাহলে আপনি যে বেসটি নির্বাচন করবেন সেই বেসটির সাইজ কেমন হবে একতলা বাড়ির জন্য আজকে আমরা জানব। এখানে আমরা যে কাজটি দেখতে পাচ্ছি এটি হলো শর্ট পিলার ফাউন্ডেশন একতলা বাড়ির জন্য। আমরা এখানে যে বেসটি ঢালাই হচ্ছে এই বেসের সাইজ দেওয়া হয়েছে সাড়ে তিন ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ সাড়ে তিন ফিট। এটা একতলা বা একটি ছাদের জন্য। এখানে বারো এম এম রড ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া হয়েছে এবং শর্ট পিলারে ছয়টি বারো এম এম রড দেওয়া হয়েছে। এখানে শর্ট পিলার করার উদ্দেশ্য হলো এখানে বিম টেনে এরপর তিন ফিট পিরা গাঁথনি করা হবে, এরপর আপনারা ইটের গাঁথনি করে ছাদ করতে পারেন, কিংবা আপনারা আরসিসি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি বা দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি পিলার করে এখানে কম খরচের মধ্যে আপনারা একটি বিম করে নেবেন দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, এরপর আপনারা ছাদ করতে পারেন। দুই তলার বাড়ির জন্য আপনাকে অবশ্যই চার ফিট বাই চার ফিট বিচ করে নিতে হবে এবং মাঝখানে যে পিলারগুলি রয়েছে চার ফিট বাই পাঁচ ফিট বিচ করে নেবেন। অবশ্যই ঢালাইয়ের হাইট হবে আঠারো ইঞ্চি। আর একতলা বাড়ির জন্য যে বেজ ঢালাই দিয়ে যদি বাড়ি করেন তাহলে আপনার ঢালাই কমসে কম বারো ইঞ্চি দিতে হবে, এক দেড় তিন অনুপাতে। এইভাবে আপনারা যদি কাজ করেন তাহলে আপনার কাজটি সঠিক হবে।